সার্কাস খেলা দেখিয়ে আয় করেন একটি গ্রামের অধিকাংশ বাসিন্দা। সে কারণে গ্রামটির নামের সঙ্গেই মিশে গেছে সার্কাস শব্দটি। দেশে তালিকাভুক্ত সার্কাস দল রয়েছে ২৫টি। সমিতির বাইরেও শখানেক ছোট ছোট দল আছে। এর মধ্যে ২০টি ছোট দলই এই গ্রামের। ছোট ছোট দল তৈরি করে তারা দেশ জুড়ে ভ্রাম্যমাণ সার্কাস খেলা দেখান। ঢাকার প্রাণকেন্দ্র থেকে মাত্র কয়েক কিলোমিটারের পথ। মোহাম্মদপুর থেকে শুরু করলে আটিবাজার ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জের শাক্তা ইউনিয়ন। সেখানে গিয়ে যে কাউকে বললেই দেখিয়ে দেবে শিকারীটোলা গ্রামটি। বলছি সার্কাসের কথা, কিন্তু গ্রামের নামের সঙ্গে শিকারী কেন? তারা কি শিকার ধরেন? বিষয়টা ঠিক এমন নয়। আবার একসময় এমনই ছিল। সুদূর অতীতে এখানকার এক বাসিন্দা বীরসিংহ শিকারে দারুণ দক্ষ ছিলেন। বিচক্ষণ বীরসিংহ সূর্য দেখেই বলে দিতে পারতেন ঘড়িতে কয়টা বাজে। এজন্য এখানকার নবাবও তাকে সমীহ করতেন। জলাশয়ে কুমির বেড়ে যাওয়ায় একবার নবাব তাকে বললেন, কি করা যায় বলো দেখি। নবাবের সাথে নৌকা নিয়ে বের হয়ে যান সাহসী বীরসিংহ। সেই যাত্রাতেই অব্যর্থ লক্ষ্যে ছোড়া বিধিয়েছিলেন কুমিরের চোখে। তাজ্জব হয়ে নবাব বলে উঠলেন, আচ্ছা শিকারী হ্যায়। সেই থেকে শিকারীটোলা নামের শুরু। আবার গ্রামের অনেক বাসিন্দাদের দাবি, তাদের পূর্বপুরুষরা সবাই শিকার করায় পারদর্শী ছিলেন, সেজন্য এমন নামকরণ। গ্রামের বাসিন্দারা কুস্তি থেকে শুরু করে নানা ধরনের শারীরিক কসরতে পারদর্শী ছিলেন। পরে কলকাতা থেকে আসা সার্কাস দলের খেলা দেখে এই পেশায় মন দেন। ইংরেজ আমলের শিকার ছেড়ে গ্রামের মানুষ মন দেয় সার্কাসে। সে সময় গ্রামে ছিল তিনটি হিন্দু পাড়া, জেলেপাড়া, ঘোষপাড়া, মোদকপাড়া। ঘোষ বা জেলে সম্প্রদায়ের কেউ সার্কাস করত না, তবে মোদক সম্প্রদায়ের সবাই এই সার্কাসের সঙ্গে যুক্ত। ১৮৮৮ সালে grand show of wild animals নামে একটি সার্কাস দল গঠন করেন শ্যামাকান্ত বন্দ্যোপাধ্যায়। সার্কাস শোতে অংশ নিতে দলটি প্রায় ঢাকায় আসত। কমলা সার্কাসের বহর আট হয়ে ঘাঁটি গাড়ত, পুরাটাই হয়ে উঠত এক সার্কাস নগর। ছোট ছোট তাঁবুর ঘর, তাতে সার্কাসের খেলোয়াড় ও কর্মী বাহিনীর সংসার। সারিবদ্ধ বড় বড় খাঁচা, পশুরাজ সিংহ, বেড়াল মামা, বাঘ মশাই, মক্ষীপ্রেমী ভালুক, রামসখা বানর বিরস নয়নে অরণ্য ধ্যানে মগ্ন। স্বাধীনতার আগেও এদেশে বেশ কিছু দল প্রায় নিয়মিত সার্কাস প্রদর্শনী করত। এর মধ্যে সোনার বাংলা নামে একটি দল গড়ে তোলেন শিকারীটোলা গ্রামের বনমালী মোদক। এই গ্রাম থেকেই দেশের সার্কাস খেলোয়াড়দের উৎপত্তি, এমনটাই দাবি বাসিন্দাদের। সার্কাসের বাজার একসময় ছিল জমজমাট, আয় উপার্জনও ছিল ভালো, আনন্দ উৎসব করেই কেটে যেত দিন। জৌলুসে ভরপুর ছিল পুরো গ্রামের দৃশ্যপট। বনমালী মোদকের ছেলে অনন্ত মোদক জানান, তাদের দলে ২৫০ থেকে ৩০০ জন কর্মী ছিল। ২০ বছর আগেও ভালোই চলছিল সব, কিন্তু এখন আর সেই দিন নেই। ব্যবসায় ক্ষতি হতে হতে একসময় বিক্রি করে দেন সব। যে জীব জানোয়াররা ছিল তারাও মারা যায়। বর্তমানে গ্রামের সার্কাস খেলা দেখান এমন ঘর আছে ১০ থেকে ১৫টি, সবাই হিন্দু। একটি মুসলিম পরিবারও এই পেশায় জড়িত। সে পরিবারটির কর্তা মোহাম্মদ জীবন। তার ৬ বছর বয়সী ছেলে মোহাম্মদ রোমানও শিখে গেছে সার্কাসে দেখানো ৫টি খেলা। এখন সে রীতিমতো এক ক্ষুদে শিল্পী। রোমানের মতো শিশুরা এখানে সারাদিন সার্কাস নিয়ে পড়ে থাকে বলে স্কুলে যাওয়া হয় না। অল্প কয়েকটি পরিবারের শিশুরা পঞ্চম ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করলেও বেশিরভাগই প্রাথমিকের গণ্ডি পার হতে পারে না। কেউ মাধ্যমিক পর্যন্ত গেলে তাকে সেখানে উচ্চ শিক্ষিতই বলা চলে। সবুজচন্দ্র মোদক নামে একজন রাষ্ট্রপতির সামনে খেলা দেখিয়েছেন।
এ নিয়ে গর্বিত তিনি। অবশ্য যখন গায়ে শক্তি থাকে না আর সার্কাস দেখানোর সুযোগ থাকে না, তখন মনে হয় পড়াশোনা না করাটা জীবনের বড় ভুল। এই যেমন 90 বছর বয়সী বিমল মোদক, তিনি ভাবেন যদি লেখাপড়া জানতেন সার্কাসের বদলে অন্য কিছু করে চলতে পারতেন। অভাবে অনটনে থাকতে হতো না, জায়গা বিক্রি করে দিয়ে মেয়েকে বিয়ে দিতে হতো না। শিক্ষার হার কম হয় এই গ্রামের সামাজিক সমস্যাও বেশি। মেয়েদের বিয়ে হয় 13-14 বছর বয়সে, 17 কি 18 হলেই বিয়ে করে ফেলে ছেলেরাও। তবে এখনকার বাবা মায়েরা সচেতন, ছেলে মেয়েকে সার্কাসে না দিয়ে তারা বরং স্কুলে পাঠাচ্ছেন। কিন্তু দারিদ্রতার ছোবলে সে যাত্রা প্রায় বেশি দূর এগোতে পারে না। সংসারের হাল ধরতে তারা সার্কাস না হোক অন্য কাজের সন্ধানে নেমে পড়ে। বাদাম বিক্রি, সেলুনে চাকরি, অটো চালিয়ে জীবিকা নির্বাহ করে অনেকে। তবে সার্কাসের বাইরের পেশার মানুষও ছিল এ গ্রামে। তারা মন্ডা মিঠাই বানাতো, মাছ ধরত। মুসলমানদের অনেকেরই ছিল মোমের ব্যবসা। গ্রামের ভেতরেই প্রায় 10টা মোমের কারখানা ছিল। ফলে মুসলমানদের অবস্থা একটু উন্নত। তাদের মধ্যে লেখাপড়ার হারও বেশি।